অভিযানে আসলে সকাল কালকে রাত থেকে যেটা চলছে, কি কি উদ্ধার হয়েছে এবং কয়েকজনকে কয়জনকে আপনারা আটক করতে পেরেছেন?
আপনারা অলরেডি দেখেছেন যে আমরা হচ্ছে রাত সাড়ে তিনটা নাগাদ হচ্ছে আমাদের অভিযান স্টার্ট করি এবং হচ্ছে ফুল স্কেলে অপারেশন শুরু হয় হচ্ছে চারটার চারটার দিকে এবং স্টিল now আমরা কন্টিনিউ করছি। বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য, যেমন আপনারা অবশ্যই দেখেছেন, কিছু হচ্ছে হিরোইন ছিল, তারপর হচ্ছে এছাড়া আরও বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য অলরেডি হচ্ছে আপনাদের সামনে আছে, আপনারা জাস্ট কাইন্ডলি একটু র্যান ডাউন করলে দেখতে পাবেন। এছাড়াও হচ্ছে আমরা হচ্ছে দেশি বেশ কিছু অস্ত্র জব্দ করেছি এবং অলমোস্ট চল্লিশ জনের মতো হচ্ছে যারা এগুলো ক্যারি করছিল তাদেরকে হচ্ছে আমাদের হচ্ছে গ্রেপ্তার করে জাস্ট এক জায়গায় রেখেছি। এদেরকে পরবর্তীতে পুলিশের মাধ্যমে, যেহেতু আমরা সবাই এখানে আছি, যৌথ উদ্যোগে কাজ করছি, তাদের মাধ্যমে হচ্ছে তাদের যে পরবর্তী স্টেপ সেটা কমপ্লিট করা হবে। Thank you. এবং হচ্ছে ফুল স্কেলে অপারেশন শুরু হয় হচ্ছে চারটার চারটার দিকে এবং স্টিল now আমরা কন্টিনিউ করছি। বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য, যেমন আপনারা অবশ্যই দেখেছেন, কিছু হচ্ছে হিরোইন ছিল, তারপর হচ্ছে এছাড়া আরও বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য অলরেডি হচ্ছে আপনাদের সামনে আছে, আপনারা জাস্ট কাইন্ডলি একটু র্যান ডাউন করলে দেখতে পাবেন। এছাড়াও হচ্ছে আমরা হচ্ছে দেশি বেশ কিছু অস্ত্র জব্দ করেছি এবং অলমোস্ট চল্লিশ জনের মতো হচ্ছে যারা এগুলো ক্যারি করছিল তাদেরকে হচ্ছে আমাদের হচ্ছে গ্রেপ্তার করে জাস্ট এক জায়গায় রেখেছি। এদেরকে পরবর্তীতে পুলিশের মাধ্যমে, যেহেতু আমরা সবাই এখানে আছি, যৌথ উদ্যোগে কাজ করছি, তাদের মাধ্যমে হচ্ছে তাদের যে পরবর্তী স্টেপ সেটা কমপ্লিট করা হবে। Thank you.